Hello everyone, নমস্কার। কি অবস্থা, কেমন আছে সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই। আমিও ভালো আছি। চলে আসলাম নেক্সট ডে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটার সাথেই থেকো। তো আজকে কি হয়েছে জানো তো, সকালে ঘুম থেকে উঠেছিলাম সেই ছয়টা বাজে, কিন্তু ঘুম থেকে উঠে দেখি সকালে আর কি বৃষ্টিটা হচ্ছে। তো সে কারণে স্বপ্নীলকে আর স্কুলে পাঠাইনি, আবার একটু শুয়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছি। এই যে ঘুমিয়ে পড়েছি, সেই ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর সকালবেলা কি হয় দেখবা, ঘুম থেকে ওঠার পরে যদি আবার একটু শোয়া হয়, মানে সেই সময় যে ঘুমটা হয় সেই ঘুমটা আর সহজে ভাঙতে চায় না। তো যাই হোক, সকালবেলা উঠে তাড়াহুড়া করে সংসারের কাজগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। তো সেই কাজগুলো মানে সকালে নাস্তা বানানোর আগে আজকে ভাবলাম ডাইনিং টেবিলটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই, কারণ বেশ কয়েকদিন হয়ে গেছে বাড়ি থেকে আসছি, আসার পরে এগুলোকে আর কি ঠিকঠাকভাবে মানে মনের মতো করে পরিষ্কার করতে পারিনি। তো আজকে অন্যান্য কাজ করিনি, মানে মানে যেটা করতে হয় বাসি ঘরটাকে ঝাড়ু দিয়ে একদম সোজা রান্নাঘরে চলে আসছি। কারণ আর রান্নাঘরে আসছি একবারে রান্নাঘরে এই যে টেবিলটাকে পরিষ্কার করে একবারে নাস্তাটাকে বানিয়ে তারপর দুপুরের রান্নাটা শেষ করে তারপরে এখান থেকে বের হব। তো যাই হোক, একটা লম্বা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, তো সেটাই করতে হবে। তো এদিকে টেবিলটাকে মুছে নিয়েছি, টেবিল ক্লথটাকে উঠিয়ে ভালো করে টেবিলটাকে আর কি মুছে নিলাম। তো প্রতিদিন আর কি যে কাজগুলো থাকে তার মধ্যে আমাদের কিন্তু একই ধরনের কাজ, তাই না? তো অনেকেই আছে যে দেখতে দেখতে অনেক কিছু আর কি বোরিং হয়ে যায়। আসলে বোরিং হওয়ার ব্যাপারটা নেই, আমাদের সংসারে প্রত্যেকেরই কিন্তু একই ধরনের কাজ থাকে, তবে প্রত্যেকের বাসার পরিবেশটা ভিন্ন রকম হয়, আবার প্রত্যেকের কাজের ধরনগুলোও কিন্তু ভিন্ন হয়। তাই আমরা যদি নানান ধরনের কাজগুলোকে দেখি বা নানান রকম পরিবেশটা দেখি, মনে হয় যে আমি কারোর কাছ থেকে কিছু শিখতে পারছি। তো এখন হচ্ছে যে সোজা নাস্তা বানাতে চলে আসছি টেবিলটাকে মুছে। তো নাস্তায় আজকেও একদম সহজ রেসিপি, সেটা হচ্ছে সকালের রুটি আর হচ্ছে একটু চা। আর স্বপ্নীলের গতকালের মাছের তরকারিটা আছে, তো ওটা দিয়ে ওকে আর কি রুটিটা দিয়ে দিব। আমার প্রতিদিনই ইচ্ছা করে যে এক এক দিন এক এক রকমভাবে নাস্তাটাকে বানাবো, কিন্তু কি বলবো বাসায় কেউই খেতে চায় না। মানে আমার হাজব্যান্ড সকালবেলা ভাজি করলে বা ডাল করলে রুটির জন্য যে ডাল ভুনাটা হয় বা অন্যান্য যে সবজিগুলো হয় রান্না করলে ও আর কি খেতে চায় না, ওর একমাত্র এই রুটি আর চাটাই খেতে পছন্দ করে। আবার স্বপ্নীলেরও সেই একই ব্যাপার, মানে সে আলাদা হালুয়া করি বা ডাল করি যেটাই করি না কেন ও খুব একটা ভালো খেতে চায় না। তো সে কারণে আমাকে ওদের পছন্দ অনুযায়ী প্রতিদিন নাস্তাগুলোকে বানাতে হয়। তো আমি মাঝে মাঝে একটু বোর হয়ে যাই, তো আমি তো আর রুটিটা খাই নাই সকালে, এই একটা হালকা পাতলা আর কি তেল দিয়ে পরোটা করি আর সাথে একটু চা করে নিই। তো চাটা প্রতিদিন দুধ চাটা খাওয়া হয় না, এক এক দুই দিন দেখা যায় যে একটু লাল চা খেলাম, একদিন একটু শখ করে দুধ চাটা খেলাম, এইভাবেই আর কি আমার দিনগুলো চলতেছে। তো যাই হোক, এখানে হচ্ছে দুইটা পরোটা করে নিলাম আর রুটিগুলো অলরেডি আমার বানানো হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ওই যে আমার ছেলেটা, সে হচ্ছে একদম পুরো বাঙালি, তার হচ্ছে প্রতিদিন মাছ ভাত ডাল এগুলো তার হচ্ছে সবচেয়ে প্রিয়। আর যখন সকালবেলায় এই চায়ের উত্তলটা হয়, মানে চাটাকে উতলাই, তখনই মনে হয় যে একটা তৃপ্তি কাজ করে মনের ভিতরে। তারপর সবাই না সকালের নাস্তাটা করে নিয়েছি, স্বপ্নীলের পাপা নাস্তাটা করে বেরিয়ে গেছে। আর আমার প্রতি মাসের যে ডিমের বাজারটা সেটা এনে দিয়েছে। তো এখন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে আর কি ফ্রিজে রেখে দেবো। তো স্বপ্নীলের আর কি ফার্মের ডিমগুলো দিই না, এ কারণে ওকে ইদানিং হচ্ছে একটু কোয়েল পাখির ডিমটা দিই। আর এই যে এই সাদা ডিমগুলো, এটা হচ্ছে আমাদের জন্য। তো বেশ কিছু ডিম দেখলাম ভেঙে গিয়েছে, তো এইটা হচ্ছে আমার কাছে ভীষণই ঝামেলার মনে হয়, এই যে ডিমগুলোকে ধুয়ে পরিষ্কার করে রাখা। আবার এর ভিতরে অনেক ডিম আসছে ভেঙে গেছে, তো ওগুলোকে বেছে আর কি পরিষ্কার করে রেখে দিচ্ছি। মানে ওই ডিমগুলো হচ্ছে পরে স্বপ্নীলকে আর কি পোস্ট করে দিয়ে দিতে পারবো। তো বেশ কিছু ডিম, আর যেহেতু কোয়েল পাখির ডিমের খোসাগুলো কিন্তু বেশ শক্ত হয়, তো ওগুলো কিন্তু ভেঙে মানে চ্যাপটা হয়ে গেলেও ওর ভিতর থেকে সহজে কিন্তু বের হয়ে আসে না। তো সে কারণেই হচ্ছে ওগুলোকে আলাদা করে রেখে দিলাম। যখন বেশি করে জিনিসগুলো নিয়ে আসে তখন একটু কষ্ট হয়, কিন্তু যদি সেই জিনিসগুলোকে একটু কষ্ট করে গুছিয়ে রাখা যায় বেশ কিছুটা দিন একটু আরামায়েশে কিন্তু চলে যায়। তো যাই হোক, স্বপ্নীলের ব্যাপার এটা অনেক আগের থেকেই অভ্যাস, মানে আমরা যখন দুজন ছিলাম তখনও সে অনেক অনেক বেশি বেশি করে জিনিস আর কি বাসায় নিয়ে আসতো। আর আমি না এটা খুব একটা বেশি পছন্দ করি না, যেমন বেশি করে চাল কেনা, ডাল কেনা বা মানে গ্রোসারি যে জিনিসগুলো আছে, ওর আর কি একটা অভ্যাস কি সবসময় একটু বেশি বেশি করে জিনিসটা কেনা। তো আমার এটা খুবই অস্বস্তি লাগতো, এটা নিয়ে আমাদের মাঝে মাঝে একটু ঝগড়াও হতো। আর এখন আর কি ভাবি যে সে হচ্ছে কিসের জন্য সেটা আনে, সেটা তার কাছে হচ্ছে সব কিছু স্টকে থাকলে ভালো হয় আর কি, সে মনের ভিতরে একটা শান্তি কাজ করে তার, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন আর কি ব্যাপারটা বুঝি, এখন আর খুব একটা ঝামেলাটা আমাদের হয় না। তো যাই হোক, এখন হচ্ছে ডিমগুলোকে ফ্রিজে ভালো করে একটু গুছিয়ে টুছিয়ে একটু রেখে দিলাম। তারপর হচ্ছে দুপুরের রান্নাটা আছে আমার, কারণ দুপুরের রান্নাটা যতক্ষণ না করতেছি তখন ততক্ষণ আর কি মাথার ভিতরে একটা টেনশন কাজ করে।
তার ভিতরে হচ্ছে কি, মানে গতকাল রাতে মরিচ এনেছিল, তো মরিচগুলো গতকাল রাত্রে আর কি বাছা হয়নি। পরে ফ্রিজটা খুলেছি না ডিম রাখতে যে, তখনই দেখি যে মরিচের প্যাকেটটা আর কি ফ্রিজে রয়েছে। তো ভাবলাম এখন একটু দুপুরে রান্নাটা করার আগে এই কাজটাকেও করে রাখি। তো আসলে মরিচের এই ডাঁটিগুলা মানে যদি বেছে পরিষ্কার করে রাখা না হয় তাহলে ওইগুলো পচে আবার মরিচগুলো অনেকটাই নষ্ট হয়ে যায়। আর আমি আমার সংসার জীবনে প্রথম প্রথম কী করতাম জানো তো, কখনোই আমি এই সমস্ত কাজগুলো করতাম না। যদি স্বপ্নীলের পাপা করে দিত তাহলে দিত, না হলে ওইভাবেই রেখে দিতাম। তাতে কী হতো জানো, অনেক জিনিস নষ্ট হতো। যেমন একটা মরিচ পচলে মানে দেখবা কোনো সবজি যদি একটা পচা শুরু করে তার সাথে বাকি যেগুলো থাকে সেগুলোও কিন্তু পচে যায়। তো এ কারণেই এখন একটু ভালো করে গুছিয়ে সংসারটাকে করতে পারি আর এখন বুঝতে পারি। তো যে ওইদিকে মরিচগুলোকে আর কি বেছে পরিষ্কার করে ওই যে প্যাকেটটা দেখলে নীল প্যাকেট, ওটা করে আর কি ফ্রিজে রেখে দিলাম। কারণ আমার ফ্রিজে আমি দেখেছি যেভাবেই রাখি না কেন সবচেয়ে ভালো হয় এভাবে প্যাকেটে করে রেখে দিলে ফ্রিজের ভিতরে মরিচগুলো আর কি ঘেমে যায় না, আবার খুবই ফ্রেশ টাটকা থাকে। তো এক একজনের ফ্রিজের ধরনটা হয় এক এক রকম, এই কারণে যে যার যেভাবে সুবিধা সেভাবে রাখলেই কিন্তু ভালো হয়। তো এইদিকে মরিচগুলোকে বেছে মাছটাকে আগেই ভিজিয়ে রেখে লবণ হলুদ দিয়ে আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম সকালবেলায়। তো এখন হচ্ছে মাছটাকে একটু ভোনা করব, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, তো এখন একটু ভোনা টোনা খাওয়াই যায়, কি বলো তাই না? তো এই যে মাছটাকে একটু পেঁয়াজ রসুন আদা দিয়ে একটু ভোনা করব। তো ওইদিকে আমি মশলাটাকেও বেটে নিয়েছি আর দু এক টুকরা আলু দেবো, কারণ স্বপ্নিল একটু ভোনা করলেও তার ভিতরে একটু আলু না থাকলে ওর আর কি ভালো লাগে না। তো এদিকে হচ্ছে মশলাটাকেও দিয়ে আমি আলুটাকে আর কি আলুটাকে আগেই ভেজে রেখেছি মাছটা ভাজার আগে। তো এখন মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এই মশলাটা কিন্তু কষানোর উপরে তরকারিটার স্বাদ কিন্তু অনেকটাই নির্ভর করে। তো আমি বেশিরভাগ সময় এই মাছগুলো এইভাবেই রান্না করে থাকি, মানে সবসময়ই। তো প্রায় কষানোটা হয়ে গেছে, এই মুহূর্তে একটু লবণ দিয়ে দিলাম। আর এখন যে ভেজে রেখেছিলাম আলুগুলো সেগুলো দিয়ে আর একটু কষিয়ে নিয়ে তারপরে সামান্য করে আর কি ঝোল দিয়ে দিব। মানে কষানো মাছে খুব একটা বেশি তো ঝোল হয় না, তবে আমার ছেলে আবার কি একটু ঝোল ঝোল খেতে বেশি পছন্দ করে, মানে ওর আবার শুকনা শুকনা জিনিস খেতে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এর ভিতরে বেশ কয়েকটা কাঁচামরিচ তো দিয়ে দিলাম। এক সময় ছিল যখন এই কাজগুলো করতেই ভীষণই বোরিং লাগতো, আমি পছন্দই করতাম না। তো এখন কিন্তু অনেক ভালো লাগে, কারণ এখন যখন এই কাজগুলোকে করি, যখন আমার ছেলে খুশি হয়, অনেক তৃপ্তি সহকারে খায়, আমার হাজব্যান্ড খুশি হয়, তখন বেশ ভালো লাগে। তখন না পরিশ্রমটাকে আর কষ্টটাকে কষ্ট বলে মনে হয় না। এটাই হয়তো জীবন, আর এটাই হয়তো সংসার, আর এটাই হয়তো ভালোবাসা। তো যাই হোক, ওইদিকে মাছের তরকারিটা হয়ে গেছে। আর এখন মাছের মাথা দিয়ে একটু লাল তরকারি রান্না করব। তো সে কারণে মাছের মাথাটাকে একটু ভেজে নিয়েছি। আর ওই যে কড়াইয়ে একটু আদা, জিরে, তেজপাতা আর কি ফোড়ন দিয়ে দিয়েছি। এখন লাউটাকে দিয়ে আর কি রান্না করে নেব।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একবার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।